আজ আমি রান্না করব হাঁসের মাংস। তো হাঁসের মাংসটাকে আমি একটু ভিন্নভাবে রান্না করব। আপনারাও পুরো ভিডিওটা দেখে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন, খেতে কিন্তু বেশ লাগবে। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচ। তো শুকনো মরিচটা একটু ভাজা হয়ে গেলে, আর আমি যে কোনো রান্না টান্না একটু শুকনো মরিচ দিয়ে দিই, ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নিব। এখন দিয়ে দিব এখানে একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে একে একে মশলাগুলো অ্যাড করব। তবে আমার রান্নাটা একটু এক্সেপশনাল এই কারণে, এই যে এটা যেটা দিলাম এটা হচ্ছে চিনি। খুব সামান্য একটু চিনি দিয়ে দিব। দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর গরম মশলা বাটাটা একেবারে শেষে দিব, এই যে, এবং রসুন বাটা। তো সব বাটা মশলা আমি এটার সাথে দিয়ে দিলাম। আর এই মশলার ভিতরে যে প্রথমেই দেখেছেন এক চামচ, ছোট্ট এক চামচ চিনি আমি দিয়েছি, এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো। তো এই চিনি দেওয়াতেই এই হাঁসের মাংসের স্বাদটা অন্যরকম হয়ে যাবে, মাংসটা সিদ্ধ হয়ে যাবে প্রপারভাবে, খেতে খুব একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, খুব বেশি মিষ্টি না, বাট খেতে কিন্তু অনেক মজা হবে। তো এখন আমি মশলাটাকে খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে আরও একটু ফ্রাই করব। মশলাটা যখন পুরোপুরিভাবে ফ্রাই হয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে, তখন আমি এটার ভিতরে হাঁসের মাংসটা দিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, আর চিনিটা দেওয়াতে কালারটা বেশি সুন্দর আসে। তো মশলাটা ফ্রাই হয়ে গেল। এখন আমি হাঁসের মাংস যেটা আগে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কষানোর জন্য কিন্তু আমি আর কোনো পানি দিব না। হাঁসের মাংস দিয়ে যে পানিটুকু বের হবে সেটা দিয়েই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। আর আপনারা দেখতেই পেয়েছেন এটাতে কিন্তু পানি ছিল না মশলার ভিতরে। তো এটা দিয়ে খুব মিডিয়াম আছে অনেকক্ষণ সময়, মিনিমাম 20 থেকে 25 মিনিট আমি এটা কষিয়ে নিব, পানি ছাড়াই কষিয়ে নিব। যে পানিটা বের হবে এটা দিয়ে আমার মাংসটা কষানো হয়ে যাবে। তো দেখেন সামান্য একটু পানি ছেড়ে দিয়েছে, আর তেল মশলা ছেড়ে দিয়েছিল, সে কারণে একটু পরপর নাড়াচাড়া করে দিব এবং সামান্য জালটা কমিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে খুব সুন্দর করে কষানো হবে। এখন দিয়ে দিচ্ছি গোটা রসুন। আর যে কোনো মাংসে আমার রসুন খুবই পছন্দের, শুধু আমার না, আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। তো গোটা রসুনটা দিয়ে দিয়েছি। দেশি রসুন হলে ভালো হয়, না থাকলে আপনারা বড় রসুনগুলোও দিয়ে দিতে পারেন। তো খুব সুন্দর করে মশলাটা কিন্তু, এই মাংসটা কিন্তু কষানো হয়ে গেল। এখন আমি এটাতে একটু ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানিটা অ্যাড করব।
এমনভাবে ঝোলের পানি অ্যাড করব যে একদম হাঁসের মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে, গালে দিলেই একদম মানে খুব সহজেই সফট হয়ে যাবে। হাঁসের মাংস যেরকম শক্ত হয়, এই রান্নাটাতে শক্ত হবে না, এই সামান্য একটু মশলার ভিতরে চিনি দেওয়ার কারণে। তো ঝোলের পানি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে এখন গরম মশলা বাটা দিয়ে দিব। গরম মশলার ভিতরে থাকবে ইলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ এবং <clears throat> মানে যা যা থাকে, শুধু গোলমরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু চিনি দিয়েছি, তা না হলেও কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে। তো আপনারা এইভাবে হয়তো অনেকে খাননি, তো একবার হলেও খেয়ে দেখবেন। আর আমি যে এতগুলো ঝাল দিচ্ছি, এটাতে কিন্তু ঝাল হবে না, মানে অনেকটা রান্নার পরে চুই ঝালের মতো একটা ফ্লেভার আসবে। তো এখন কয়েকটা কাঁচামরিচ আমি এটার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে সময় নিয়ে একটু জাল করব। আর কোনো প্রকার ঝোল এটাতে রাখবো না, মানে পানির ঝোল রাখবো না, তেলের ঝোল বা মশলার ঝোলটা থাকবে। তো একটু সময় নিয়ে একটু জাল করব এবং নাড়াচাড়া করে দিব একটু পরপর। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, অলমোস্ট হয়ে এসেছে। তো আর কিছুক্ষণ জাল করলে পানিটা, ঝোলের পানিটা শুকিয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সাথে এই হাঁসের মাংসটা খেতে বেশ লাগবে। শুধু হাঁসের মাংস না, আপনারা রুটি, পরোটা বা পোলাওয়ের সাথেও খেতে পারেন, খুবই খুবই স্বাদ লাগবে। যারা কখনো এভাবে রান্না করেননি, একবার হলেও রান্না করবেন। পানি ছাড়া কিন্তু কষিয়ে নিয়েছি, পানি পরে ঝোলের পানিটা একটু বেশি করে দিয়েছি যেন একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো এটা হচ্ছে হাঁসের মাংসের ফাইনাল লুক। তো আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।